Dev Subhasree Ganguly এবং তাদের রোম্যান্টিক ট্র্যাক। তো গতকাল রিলিজ করেছে ধূমকেতুর তৃতীয় গান, থার্ড সং, এবং হবে না দেখা। না, সত্যিকারের কি আর দেখা হবে না তাদের, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। যাই হোক না, দর্শকদের জন্য তো চমক রয়েছে। 4 তারিখে, আগামী 4 তারিখে কিন্তু নজরুল মঞ্চে দেবদা এবং শুভশ্রী তারা একসাথে কিন্তু ট্রেলার লঞ্চ করবেন, অ্যানাউন্সমেন্ট করেছে, এবং টিকিট ফেজ থ্রির মনে টিকিট দেওয়া হচ্ছে, তাও সোল্ড আউট। তো হল কিন্তু পুরো হাউসফুল থাকবে। সাধারণ দর্শক এক্সাইটেড হয়ে রয়েছেন Dev এবং শুভশ্রীকে একসাথে দেখবেন বলে। ট্রেলারটা যতটা না এক্সাইটেড, Dev এবং শুভশ্রী একসাথে তারা সিনেমা নিয়ে কি বলেন সেটার জন্য কিন্তু, সেটা শোনার জন্য কিন্তু দর্শকরা মুখিয়ে রয়েছেন। যাক, এই হবে না দেখা ধূমকেতুর থার্ড সং, এটা আমার কেমন লাগলো? বেসিক্যালি আমার প্রথম গানটা গানে গানে খুব ভালো লেগেছিল, খুবই ভালো লেগেছিল, এবং ওটা অল ট্রেন্ডিংও রয়েছে দীর্ঘদিন। দ্বিতীয় যে গানটা ছিল মা, এটা একটা ইমোশনাল ট্র্যাক ছিল অনুপম রায়ের। এ গানটা আমার ওকে ওকে লেগেছিল, আমি বলেছিলাম ঠিকঠাক কাজ ছিল। কিন্তু থার্ড যে গানটা হবে না দেখা, রোম্যান্টিক ট্র্যাক হিসেবে এটা অসাধারণ, এবং এর সিনেমাটোগ্রাফি, এবং আপনি দেখবেন যে গানটা যে ভিডিওটা প্লে হচ্ছে আর কি, এটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, খুব সুন্দর করে গানটার সাথে যাচ্ছে। আমি জানি না সিনেমার ক্ষেত্রে কি একটা সময়কালকে দেখানো হবে, দুটো টাইম লাইনকে দেখানো হবে, যে একটা টাইম লাইনে Dev ছিলেন, প্রেম করেছেন, তার মায়ের সাথে সম্পর্ক ছিল, পারিবারিক একটা মধুর সম্পর্ক ছিল, পরবর্তীতে সে যখন বয়স হয়েছে সেই পুরনো টাইম লাইনকে সে মনে করছে, ভালোবাসাকে মনে করছে কি না, নাকি বাস্তবিক অর্থে সে ছদ্মবেশ নিতে হয়েছে তাকে কোনো একটা কারণে, তাকে এই বুড়োর 75+ বুড়োর কিন্তু না সামথিং একটা বয়স দেওয়া হয়েছে, হতে পারে যে সেখানে কিন্তু Dev রূপ নিয়েছে আর কি, ছদ্মবেশ নিয়েছে, এবং সে তার সামনে ঘটনাগুলো ঘটছে, সে সেখান থেকে কিন্তু তাকে চিনতে পারছে না। হতেও পারে, আমার মনে হয় এটা মেনলি স্মৃতিচারণা করছে, তার মনে পড়ছে। তো দেবের যে লুকটা আমরা মা গানেও আমরা শুনেছিলাম, খুব সুন্দর ছিল, এখানেও তার লুক অবভিয়াসলি খুব খুব সুন্দর, খুব দুর্দান্ত তাকে যেটাকে আমরা আর কি বলি আর কি মেকআপ আর কি, সেটা খুব সুন্দর হয়েছে। তো সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো Dev এবং শুভশ্রী একটা বিয়ের সিন রয়েছে, সে বিয়ের সিনটা অদ্ভুত সুন্দর লাগছে, এবং তাদের যে রোম্যান্টিক, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে তাদের যে প্রেম কাহিনী যেটা গাথা হয়েছে, প্রেম কাহিনী যেটা দেখানো হয়েছে সিনেমাটোগ্রাফির মাধ্যমে ভিডিওতে, সেটা কিন্তু খুব খুব সুন্দর, খুবই রোম্যান্টিক, খুব স্নিগ্ধ শান্ত একটা গান। ঈশান মিত্র গানটা গেয়েছেন এবং মিউজিক দিয়েছেন এবং লিরিসিস্ট বাই অনুপম রায়। গানটা খুব স্নিগ্ধ, খুব মধুর, এবং সেই সময় অনুপম রায় যে টাচ ছিল আর কিছু ফিলটা কিন্তু আমরা করতে পারি, এবং ঈশান মিত্রর গলায় গানটা কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। ভিডিওটা অবভিয়াসলি বললাম অদ্ভুত সুন্দর, দুজনকে মানিয়েছে খুব সুন্দর, দুজন তো অবভিয়াসলি বেস্ট জুটি বলা হয় আর কি, বাংলায় অন্যতম বেস্ট জুটিদের মধ্যে কিন্তু একটা, আমাদের সময় বিশেষ করে জিৎ কোয়েল এবং Dev শুভশ্রী, এটা তো ভোলার নয়। যাই হোক, তো এখানে কিন্তু দেখতে খুব সুন্দর আছে। Dev তখন আরও কম বয়স, শুভশ্রী আরও কম বয়স, তো সেই সময়ে তাদের যে হেসে খেলে যাওয়া যে সময়কালটা আর কি, যেটাকে প্রেম কাহিনীকে ধরা হয়েছে, পরিচালক কৌশিক গাঙ্গুলি ধরেছে, সেটা দেখতে অদ্ভুত সুন্দর লাগছে। এবং আমি বললাম যে যে সমস্ত জায়গায় লোকেশনে শ্যুট হয়েছে সেই লোকেশনগুলো খুব সুন্দর, রোম্যান্টিক ট্র্যাকের সাথে যাচ্ছে এবং গানটা সত্যিই খুব স্নিগ্ধ শান্ত একটা গান, শুনলে মনটা মানে শান্তিতে ভরে ওঠে আর কি। গানে গানে গানটা যেরকম ছিল রাগ অভিমানের গান ছিল, এই গানটা তাদের পুরনো স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট। যাই হোক, আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। 14ই আগস্ট বড় পর্দায় আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে কিন্তু আসছে Dhumketu. ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে কিন্তু রিভিউ করবো। বাংলা ছবি আগে দেখবো, তারপর বলিউড ছবি, সাউথ ইন্ডিয়ান কুলি রয়েছে। তো আপনাদের কি মতামত, আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন Dhumketu ছবির জন্য এবং Dhumketu ট্রেলার লঞ্চে কি আপনারা যাচ্ছেন? গানগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।